আসল ঘটনা সামনে না, ওই যে পেছনে। সাদমান রিপনরা যখন ফটোগ্রাফারদের আবদার মেটাচ্ছিলেন, পেছন থেকে পোজ দিচ্ছিলেন পারভেজ হোসেন ইমনও। এই একটা ছবি বলে দেয় অস্ট্রেলিয়া সফর নিয়ে এইচপি দল কতখানি এক্সাইটেড। রিপন মণ্ডলও এই দলের সঙ্গী, প্রথমবারের মতো অস্ট্রেলিয়ায় যাচ্ছেন। এর আগে দেশটার টি টোয়েন্টি লিগ বিগ ব্যাশের ড্রাফটে নাম লিখিয়েছিলেন, সুযোগ আসেনি। কে জানে বিগ ব্যাশের দলগুলোর বিরুদ্ধে ভালো করতে পারলে পরবর্তীতে রিপনের সুযোগ আসলে আসতেও পারে।
না, ইনশাল্লাহ ভালো পারফরমেন্স করলে অপরচুনিটি আসবে। সো আমি ট্রাই করব যে বিগ ব্যাশ না ভেবে, যেহেতু আমরা আমাদের টিম হিসেবে যাচ্ছি, সো আমি চাই যে আমরা আমাদের টিম যেন সর্বোচ্চ ভালো খেলে এবং এখান থেকে যাতে যদি ভালো করতে পারে তাহলে সবার ইনশাল্লাহ নজর আসবে।
অস্ট্রেলিয়ায় খেলা যে কোনো ক্রিকেটারের জন্যই স্বপ্নের মতো, বিশেষ করে পেসারদের জন্য। আর বাংলাদেশের ক্রিকেটার হলে তো কথাই নাই, সেখানে যে খেলার সুযোগ খুব একটা পান না। সবশেষ দুই হাজার আট সালে যে কোনো পর্যায়ের বাংলাদেশ দল সিরিজ খেলতে অজিদের ডেরায় গিয়েছিল। রিপনেরও তাই উচ্ছ্বাসের শেষ নাই, হতে চান বাংলাদেশের সেরা বোলার।
না, আলহামদুলিল্লাহ এটা আমাদের সবার জন্যই ম্যাক্সিমাম ফার্স্ট ট্যুর। সো আমরা গিয়ে দেখি কন্ডিশনটা কি, উইকেটে যদি হেল্প থাকে, সো আমরা ওই রকম কন্ডিশন অনুযায়ী যতটুকু ভালো করা যায় আমরা চেষ্টা করব ইনশাল্লাহ ভালো করার, আর ট্রাই করব উইকেটটা রিড করে বল করার। না, টার্গেট তো থাকবে টুর্নামেন্ট সেরা হওয়ার, তো আমার মেইন ফোকাস হচ্ছে ম্যাচ বাই ম্যাচ।
শনিবার অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ এইচপি দল। শুরুতে গেছেন চার দিনের স্কোয়াডে থাকা ক্রিকেটাররা, এরপর ধাপে ধাপে উড়াল দেবেন বাকি দুই ফরম্যাটের ক্রিকেটাররা। Afnan Piyal, allrounder.